যেখানে সাত লক্ষ বিয়াল্লিশ সাত কোটি বিয়াল্লিশ লক্ষ ভোটার বলে এসআইআর এর পরে যখন বলা হয়েছিল আর ভোট দিচ্ছে সাত সাত কোটি পঁয়তাল্লিশ লাখ আমডাঙ্গা বিধানসভায় বোদাই হাই স্কুল মাঠে বীরজাদা নওসর সিদ্দিকীর নেতৃত্বে এক ঐতিহাসিক অধিকার দিবসের আয়োজন করেছিল সেই অধিকার দিবস থেকে বীরজাদা নওসর সিদ্দিকী এক বিস্ফোরক মন্তব্য করলেন যে এসআর নিয়ে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তোলাবাজি করা হচ্ছে এসআইআর ফর্ম ফিলাপের নাম করে তাদের কাছ থেকে টাকা নেওয়া হচ্ছে এই বিষয়ে আরও নৌসাদ সিদ্দিক তিনি স্পষ্ট জানিয়ে দিলেন যে এর প্রতিষ্ঠাতা পিজাদা আব্বাস সিদ্দিকি তিনার নেতৃত্বে ফুরফুরা শরীফে এবার এসআইআর ফর্ম ফিলাপের ক্যাম্প তৈরি করা হচ্ছে আরও এই বিষয়ে পিজাদা নওসাদ সিদ্দিকি তিনি কি বললেন তিনার কি বক্তব্য শোনাব আপনাদেরকে তৃণমূল কি বলেছিল এসআই আর করতে দেবো না এর কথা বলেছিল তারপরে কি হলো আমরা কি দেখলাম নব্বই প্রায় নব্বই হাজার মতো অফিসার দিচ্ছে দ্রুততার সাথে এসআইআর করার জন্য একটা পাঠ গেল তারপরে যখন মানুষ পাবলিক ধরে ফেলছে নাটকটা কলকাতায় নেবে কি সেই চিচির মতো নাটক করে নিল আমি আপনাদের মাধ্যমে সাধারণ মানুষকে বলবো আতঙ্কিত হওয়ার দরকার নেই এসআইআর কিছু কোশ্চেন আছে কোশ্চেনের উত্তর আপনাকে দিতে হবে কিছু কোশ্চেন আপনি পকেটে করে নিয়ে ঘুরেন ভোটার কার্ড আধার কার্ড প্যান কার্ড রেশন কার্ড সরি রেশন কার্ড নয় আর যেগুলো আছে সেই কাগজগুলো আপনাদের বাড়িতে আছে লাইস পাসপোর্ট আছে টাইপিং লাইসেন্স ওখানে কিছু উত্তর আছে আর কিছু উত্তর দু হাজার দুয়ের ভোটার লিস্টে আছে উত্তরটা দিয়ে দিলেন মাস্টার সাহেব কোশ্চেন পাঠিয়েছে বাধ্য ছাত্রের মতো আমি ওটা খেয়ে গো সরিয়ে দাও ওকে মিডিয়া লোক বাধ্য ছাত্রের মতো আমি কি করব উত্তর দেব আচ্ছা বাধ্য ছাত্রের মতো আমি উত্তর দেব উত্তর দিয়ে একটা উত্তরের কপি আমার কাছে থাকবে যদি মাস্টার আমার উত্তরটা এনে ছেড়কার করে তাহলে মাস্টার মুশাইয়ের বিরুদ্ধে আইনত লড়াই হবে মাস্টার মুশাইয়ের বিরুদ্ধে মাঠে মাঝেদের গণতান্ত্রিক প্রায় লড়াই হবে আতঙ্কিত হওয়ার দরকার নেই তৃণমূল আর বিজেপি মিলে মানুষকে আতঙ্কিত করে এখন যখন মানুষ সুসাইড করছে এ করছে দায়িত্ব বিজেপি আর তৃণমূলকে নিতে হবে দায় বিজেপি তৃণমূল তো বিজেপি আর তৃণমূল মিলে বাইনারি পলিটিক্স তৈরি করবে বলে মানুষকে আতঙ্কিত করেছিল আমি তো আজকে বললাম তৃণমূল হচ্ছে ভোট চোর আর বিজেপি হচ্ছে ভোট ডাকাত যেখানে সাত লক্ষ বিয়াল্লিশ সাত কোটি বিয়াল্লিশ লক্ষ ভোটার বলে এসআইআর পরে যখন বলা হয়েছিল আর ভোট দিচ্ছে সাত সাত কোটি পঁয়তাল্লিশ লাখ আর ভোট ওখানে ভোট পুলিং হচ্ছে সিক্সটি সিক্স সিক্সটি সিক্স পয়েন্ট সেভেন সিক্স পার্সেন্ট তারপরে প্রায় দু কোটি তিরিশ লক্ষের অধিক ভোট কোথা থেকে আসলো আশা করছি জাতীয় কংগ্রেস সহ যারা বিরোধী দলের আছেন মহাগঠবন্ধন যারা করেছিলেন তারা এই বিষয়টা নিয়ে নিশ্চিতভাবে চ্যালেঞ্জে যাবে সুপ্রিম কোর্টে যাবে বা বিহার হাইকোর্টে যেয়ে এটা মামলা হবে এটা হওয়া দরকার গণতন্ত্রের পরিপন্থী মানুষের রায়কে মান্যতা দেবেন না আপনার হাতে ক্ষমতা আছে বলে ক্ষমতার অপব্যবহার করবেন এটা ডেমোক্রেসির পরিপন্থী আমরা মনে করি বিভিন্ন জায়গায় দেখুন যারা সাইবার ক্যাফে থেকে ফিল করে টাকা নিচ্ছে আপনি আমি কিছু বলতে পারবো না কিন্তু যারা যদি সমাজসেবী সংগঠন পলিটিক্যাল পার্টিজ বা বিশেষ করে তৃণমূল কংগ্রেসের নামে এটা অভিযোগ আসছে চরম মনে হয় করছে এটা উচিত না তবে হ্যাঁ যারা সাইবার ক্যাফে চালাচ্ছে বা এগুলো ওগুলো চালাচ্ছেন তাদের কোনো রোধগুলো খুব বেশি নেবেন না মানুষ বিপদে আছে হ্যাঁ ও তারাও তাদেরও তো সংসার চালাবার জন্য তারা সাইবার ক্যাফেটা খুলে রেখেছে আমি সেই সাধারণ মানুষকে ওগুলো আসুন না আমাদের কাছে আমরা ফিল আপ করিয়ে দেবো কোনো সমস্যা নেই কেউ যদি ভাই ফর্ম ফিল করতে গিয়ে পেন চালাতে গিয়ে পেন ভেঙে ফেলে তাহলে সে কথা বলবে শিয়াল কখনও বলে আঙুর ফল টক তখন খেতে পারে না আমি কি করতে পারি আমার পেন চলে আমি তাই ফিল করে দিচ্ছি আমি আশা করছি যে কথা যে আমি চ্যালেঞ্জ করে বলছি আমি চ্যালেঞ্জ করে বলছি যারা কথা বলছে আসুন সামনাসামনি ওয়ান টু ওয়ান বসিয়ে দেন দশ মিনিট টাইম দেন কে কটা ফর্ম ফিল করে রেসারিছি হোক আমি চ্যালেঞ্জ করে যাচ্ছি বসুক আমি তাদেরকে যদি না হারাতে পারি তাহলে যেটা বলবে সেটা মেনে নেব পেনই চালাতে পারবে না ওরা একটা ফর্ম ফিল আপ করা তো দূরের কথা পেনই চালাতে পারবে না পেন ভেঙে ফেলবে আমি অহংকার করছি নি ও কথা বলছে বলে কারণ আমার অহংকার নেই বলি আমি চার দোকানে বসে লোকের ফর্ম ফিল আপ করে দিচ্ছি এই আমি বাড়িতে এই বাড়িতে ফিরে রাত দশটা সাড়ে দশটা এগারোটায় বাড়ি ফিরছি দেখি বাড়ির সামনে লোক বসে আছে কী হয়েছে কারো ফর্ম ফিল আপ হয়নি বা ফর্ম ফিল আপ করে এসছে বাবু চেক করে দেন না একটু আত্মীয় স্বজন পারাপীদের কাকা জ্যাঠাম সম্পর্ক করে দিতে হচ্ছে শুক্রবার আমি বাড়ি থাকি একটু রেস্ট পাই কিন্তু এই শুক্রবারে আপনি কি দেখলেন বাড়িতে বসে ফর্ম ফিল আপ করতে হচ্ছে তবে আপনাদের জানিয়ে দিয়েছে আপনাদের মাধ্যমে যে আগামীকাল অর্থাৎ আঠারো আঠারো উনিশ আঠারো আঠেরো তারিখ অর্থাৎ মঙ্গলবার শুক্রবার রবিবার আমাদের দলের প্রতিষ্ঠাতা আমাদের প্রাণপুরুষ দলের প্রিয় যারা আব্বাসিদ্দিকে ভাইজানোর উদ্যোগে স্পেশাল ফর্ম ফিল আপের ক্যাম্প আমাদের ফোরফর শিল্পে হচ্ছে আগামীকাল মঙ্গলবার শুক্রবার রবিবার যাদের এখন ফর্ম ফিল বাকি আছে

দেখুন এটা ডেমোক্রেসি আমার বক্তব্য আছে কী বললাম ভারতবর্ষে রেজিস্টার্ড পলিটিক্যাল পার্টি সংখ্যা কত টু থাউজেন্ড অ্যান্ড ফাইভ হান্ড্রেড আড়াই হাজার পলিটিক্যাল পার্টিস ভারতবর্ষে আছে সুতরাং যে যেখানে চাইবে সেখানে কন্টেস্ট করতে পারে জনসুরাজ পার্টি দুশো উনচল্লিশটি সিটে প্রার্থী দিয়েছিল যেমন জব্দ হয়ে গেছে একা একাধিক এতে তো যে যেখানে ইচ্ছে কন্টেস্ট করতে পারবে এতে কন্টেস্ট করছে মানে তার নামে অপবাদ দিয়ে এটা তো আমি বিশ্বাসী না এটা চরম অন্যায় হচ্ছে এবং যেভাবে যেভাবে এক্সট্রিমিস্ট উগ্রপন্থী এই ধরনের বলে কথা বলেছে চরম অন্যায় করেছে এটা এটার আমি বিরুদ্ধে চরম মানুষ থেকে আলো পাচ্ছে মানুষ সিপিএম ছেড়ে তৃণমূল এসেছিল ভেবেছিল একটু বেটার কিছু পাবে কি দেখলো যে এতে চরম দুর্নীতিগ্রস্ত দল তা তাদেরকে ছেড়ে আইএসএফের ছায় আসছে তাদের ভরসা করছে যে তাদের প্রিয় ভাই যে কথা বলছে বাস্তবের সাথে তারা সম্মৃদ্ধ রেখে চলবে আর আমরা বাস্তবের সাথে সমৃদ্ধ কথার সাথে বাস্তবে মিল রাখছি আমাদেরকে যদি রাজ্য পরিচালনার সুযোগ দেয় প্রতিটা জেলায় জেলায় পাঁচ বছর করে এক একটা পিরিয়ড থাকে প্রতিটা ওই পাঁচ বছরে প্রতিটা পাঁচটা জেলাতে পাঁচটা আমরা এনআরএস পিজি আর জি করার মতো স্টার হসপিটাল সরকারি হসপিটাল আমরা করবো এটা দায়িত্ব নিয়ে বলছি তো যদি মানুষ আমাদেরকে সুযোগ দেয় করবো না সুযোগ দিলে যাকে সুযোগ দেখবে যাতে করে তার জন্য বলবো আমরা থ্যাংক ইউ